ভরপুর এনার্জি আর সুস্বাস্থ্য নিশ্চিত করতে প্রতিদিন খেজুর খাওয়ার বিকল্প নেই। তাই অনেকেই নিয়মিত ডায়েটে খেজুর রাখেন, কিন্তু অনেকেই জানেন না প্রতিদিন কয়টি খেজুর খাওয়া নিরাপদ। আপনার যদি খুসখুসে কাশি থাকে, এই ফলটি খুসখুসে কাশি দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং কি আপনার যদি অতিরিক্ত ওজন থাকে বা ওজন কম থাকে তাহলে ওজন নিয়ন্ত্রণে জাদুর মতো কাজ করে। আর আপনার মাথার চুল যদি ঝরে পড়ে তাহলে চুলের গোড়া মজবুত করে এই খেজুর। স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী খেজুর। পুষ্টিগুণে ভরপুর এই ফলটিতে অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও রয়েছে ভিটামিন এ এবং vitamin B, magnesium, manganese, sulphur, protein, fibre এবং আয়রন। এবার আসি আপনি কি কি রোগ থেকে মুক্তি পেতে পারেন। চলুন দেরি না করে মূল টপিকে যাওয়া যাক। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য বা বদহজমের সমস্যা দূর করে। তুলনামূলকভাবে যেসব খেজুর একটু শক্ত সেই খেজুর সারা রাত পানিতে ভিজিয়ে সকালে খালি পেটে খেলে কোষ্ঠকাঠিন্য অনেকাংশে দূর হয়। এছাড়া মুখের লালাকে ভালোভাবে খাবারের সঙ্গে মিশতে সাহায্য করে খেজুর, ফলে বদহজমের সমস্যাও দূর হয় খেজুরে। খেজুরের সবচেয়ে বড় গুণ হল এই ফলটি মস্তিষ্ককে প্রাণবন্ত রাখে, ক্লান্ত শরীরে যথেষ্ট পরিমাণে শক্তির যোগান দিতে সক্ষম। পুষ্টিগুণে ভরপুর সুস্বাদু ফলটি। ওজন কমানোর জন্য খেজুর খুবই কার্যকারী। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি ক্ষুধা কমায় এবং অতিরিক্ত খাওয়া এড়ায়, তাই ওজন নিয়ন্ত্রণে খেতে পারেন খেজুর। খেজুর গর্ভবতী নারীদের জন্য দারুণ উপকারী। খেজুরে থাকা আয়রন নারীদের রক্ত স্বল্পতা দূর করে। খেজুর ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা গর্ভবতী নারীদের জন্য অপরিহার্য। খেজুরে ভালো পরিমাণে আয়রন পাওয়া যায়, যা শরীরে হিমোগ্লোবিন বাড়ায়, শরীরে রক্ত সরবরাহ করে। শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে চাইলে রোজ খেজুর রাখুন ডায়েটে। বয়স বাড়ার ফলে মুখের চামড়া কুঁচকে যাচ্ছে, ত্বকে তৈরি হচ্ছে কালো দাগ, তাহলে এর সমস্যা সমাধানে ভরসা রাখতে পারেন খেজুরে। এতে ভিটামিন বি রয়েছে, যা ত্বকের পক্ষে অত্যন্ত উপকারী। যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য খেজুর খুবই উপকারী। নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাস দুর্বল হার্টকে মজবুত করতে সক্ষম। যে কোনো হৃদরোগের ঝুঁকি কমাতেও খেজুর বেশ কার্যকারী। যাদের খুসখুসে কাশি হয় তারা খেজুর এক গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে ওই খেজুর সহ পানিটুকু খেয়ে নিন, উপকার পাবেন। চুলের উজ্জ্বলতা হারিয়ে নিষ্প্রাণ হলে চুলের সুস্বাস্থ্য ফিরিয়ে আনতে খেজুরকে কাজে লাগাতে পারেন। ক্যান্সারের বিরুদ্ধে শরীরে প্রতিরোধী ক্ষমতা বাড়িয়ে তুলতে পারে খেজুর। মুখ গহ্বরে ক্ষত রোধেও এই ফল বেশ কার্যকারী। এসব উপকারী গুণ ছাড়াও খেজুরে আরও নানা কার্যকারিতা রয়েছে, তবে সব উপকারী গুণ পেতে হলে সঠিক পরিমাণে খেজুর খাওয়া প্রয়োজন। বিশেষজ্ঞরা বলছে, প্রতিদিন 2টি খেজুর খাওয়ার কথা, আর ওজন বাড়াতে সর্বোচ্চ 4টি খেজুর খাওয়া যেতে পারে। তবে প্রতিদিন 4টি খেজুরের বেশি খেজুর খাওয়া থেকে বিরত থাকার কথা বলছে চিকিৎসকরা। জনকল্যাণ স্বার্থে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন এবং ভিডিওতে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার কাছের মানুষদের সুস্থ রাখুন এবং আপনি সুস্থ থাকুন। ধন্যবাদ।